আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বর্তমান আমার সামনে যে কালারিং মুরগিগুলো দেখতে পাচ্ছেন এবং বাচ্চাগুলো দেখলেন, এবং এই যে রাজহাঁস, যেটা বাজারের ভিতর সবচাইতে উঁচু মাথা করে দাঁড়িয়ে থাকা। আসলে আমি গিয়েছিলাম সে বিখ্যাত মহাবাজার ঢাকার ভিতরে কাশিমপুর বাজারে। তো আমি জানাবো যে সেই মুরগির বাচ্চাগুলো আপনারা সর্বনিম্ন কত টাকা প্রাইজে কিনতে পারবেন। তো বন্ধুরা, আসুন আমরা সেই বাজারটা ঘুরে ঘুরে দেখি। আর এখানে দেখতে পাচ্ছেন যে এগুলা কিন্তু এই সোনালী মোরগ, যেগুলা অনেক আহ বড় বড়, সেগুলোর দামও কিন্তু অনেক। তো আপনারা চাইলে এখানে এসে সেই মোরগগুলা কিন্তু খুব সহজে ক্রয় করতে পারবেন। আর আপনি যদি একটি খামার করতে চান বা মুরগি পালন করে লাভবান হতে চান, তাহলে কিন্তু ওই সেখান থেকে আপনারা বাচ্চা কিনে নিতে পারবেন। আর এখানে দেখুন যে এই যে এখানে এক ভাইয়ের হাতে চারটা ফার্মি মুরগি মোরগ রয়েছে। তো চারটা চার চারে ষোলোশো টাকা, আহ ষোলোশো সতেরোশো আঠারোশো টাকা দাম চাচ্ছে আর কি, চার সাড়ে চারশো টাকার মতো করে। তো কাস্টমারে সেখানে বারোশো তেরোশো করে বলতেছে, তো ভাই দিচ্ছে না। তো এই যে ফার্মি মুরগি যেগুলা দেখতে পাচ্ছেন যে আসলে মোরগ তা অনেকটাই। আর এখানে এই বাজারে এই চীনা হাঁস, চীনা হাঁস ওই বাজারে ওঠে। আর বিশেষ করে পাতি হাঁস দিয়ে ভরা দেশি পাতি হাঁস। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটি খাঁচার ভিতরে একটি ফার্মি মুরগি, মোরগ না মুরগি। আর এখানে ওই যে চীনা হাঁস, পাতি হাঁস, বেজিং হাঁস, আর এই যে বাইরের কাছে তিনটা ফার্মি মোরগ আছে বর্তমানে। আর ওই পাশে দেখতে পাচ্ছেন, ওই যে এখানে দেখতে পাচ্ছেন যে পাতি হাঁসের অভাব নেই। অর্থাৎ যদি কাশিমপুর এলাকাটা যদি পর্যালোচনা করা দেখা যায়, তাহলে ওই এলাকার ভিতরে প্রচুর পরিমাণে ফাঁকা জায়গা রয়েছে, যেখানে নদীর নালার ধার রয়েছে, যে তুরাগ নদীর যে শাখাটা সেখান দিয়ে গিয়েছে, যার কারণে দেখা যাচ্ছে যে এখানে এই পাতি হাঁস মানুষ পালন করে বেশি, পাতি হাঁস আর রাজহাঁস। এই দেখতে পাচ্ছেন রাজহাঁস। তবে বাহির থেকেও প্রচুর পরিমাণে হাঁস আসে। তবে হ্যাঁ, এখানকার আশেপাশে যদি আমি গ্রাম ঘুরে দেখি, তাহলে এখানের আশেপাশের লোকজন অনেক পরিমাণে রাজহাঁস আর পাতি হাঁস, বিশেষ করে পাতি হাঁসের কথা না বললেই নয় যে প্রত্যেকটা বাড়িতেই পাতি হাঁস রয়েছে। আর এখানে আসলে আপনারা আর একটি বোনাস পাবেন, সেটা হচ্ছে খরগোশ। আহ খরগোশ সচরাচর অনেক বাজারে ওঠে না, কিন্তু এই বাজারে আবার খরগোশ ওঠে। আর এই বাজারে আরেকটি বিশেষ লক্ষণ হচ্ছে যে এই বাজারে মহিলারা এসে মহিলারা হাঁস মুরগি বেচাকিনি করতেছে, যার যার হাঁস মুরগি, আর মহিলারা এসে কিনেও নিয়ে যাচ্ছে। তো এরকমটা কিন্তু অনেক বাজারে অনেক পাওয়া যায় না। তো বন্ধুরা, এই যে আমি এই বাচ্চাগুলোর কথা বলছিলাম যে এই বাচ্চাগুলো আপনারা কত টাকা হলে পাবেন। তো এই যে ভাইয়ের কাছে বললাম যে কি মুরগির জাত, সে বললো এটা কালার মুরগির জাত। আর এই কালার মুরগির জাতের যে বাচ্চা, সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চাগুলা মাত্র বিশ টাকা পিসে বিক্রি করতেছে। তো বন্ধুরা তো বুঝতেই পারছেন যে এত সর্বনিম্ন প্রাইজে বাচ্চা আর কোথাও পাবেন কিনা, তো আমার সেই জানা নেই। তো ভাই কিন্তু সর্বনিম্ন প্রাইজে অর্থাৎ যে মাত্র বিশ টাকা পিসে মুরগির বাচ্চা বিক্রি করতেছে। তো আপনারা চাইলে এই যে পাশে যে বড় মুরগি দেখছে এরকমই কিন্তু একটা মুরগি হবে এগুলা। তো বন্ধুরা আপনারা চাইলে এই যে খাসির ভিতর যে মুরগিগুলা মাত্র বিশ টাকা পিস, আপনারা চাইলে আমি এই যে হাত দিয়ে নাড়ে চেড়ে দেখলামও, তো আমার কাছে অনেক ভালো লাগলো। তো আসলে কস্টিং অনেক কম, বিশ টাকা পিস, এটা তো আসলে খুব রিজনেবল। আর পাশে মুরগি দেখতে পাচ্ছেন, এই এই মুরগির সময় যদি একটা মুরগি যদি হয় ওই বাচ্চাগুলা, তার এরকম মোরগের নাখা যদি হয়, তাহলে তো বুঝতে পারছেন যে আসলে আপনার কি পরিমাণ লাভ হবে। তো বন্ধুরা আসলে মুরগি পালনে প্রচুর পরিমাণ লাভ। আর এ পাশে খাঁচার ভিতরে উঠেছে কিছু বেজিং হাঁস এবং পাতি হাঁস। তো আমি আগে বলছিলাম যে কাশিমপুর বাজারে বিশেষ করে পাতি হাঁসের জন্য খুবই বিখ্যাত। অনেক পুরানো পুরানো পাতি হাঁস যেগুলো জবাই করে খেলে অনেকটা টেস্টিং হবে, কারণ নতুন হাঁসের চাইতে পুরাতন যে হাঁসগুলা থাকে সেই হাঁসগুলা তৈলাক্তক এবং অনেকটাই মাংসটা অনেকটাই সুস্বাদু হয় এবং সেখানে খেতে অনেক মজা লাগে। তো বন্ধুরা তো আজকে ভিডিওটি আর লম্বা করলাম না, এই পর্যন্ত। ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আশা করি আপনার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং পাশে বেল নোটিফিকেশন প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটি আগে দেখতে পারেন। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।